ভোর ৬টা থেকে পুরোপুরি স্থবির হয়ে পড়েছিল ঢাকার আকাশ। ঘন কুয়াশার চাদরে রানওয়ে ঢাকা পড়ায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা সম্পূর্ণ বন্ধ রাখতে বাধ্য হয় কর্তৃপক্ষ। নিরাপত্তার স্বার্থে দীর্ঘ প্রায় ৪ ঘন্টা কোনো বিমান ঢাকা ছেড়ে যেতে পারেনি, আবার কোনো বিমান নামতেও পারেনি। ঢাকার আকাশে রানওয়ে দেখতে না পাওয়ায় রানওয়ের মাটি স্পর্শ করতে পারেনি ৮টি আন্তর্জাতিক ফ্লাইট। বাধ্য হয়ে পাইলটরা বিমান ঘুরিয়ে নিয়ে যান বিকল্প বিমানবন্দরে। এর মধ্যে ৬টি ফ্লাইট জরুরি অবতরণ করে সিলেটে, একটি যায় কলকাতায় এবং একটি ফ্লাইটকে পাড়ি দিতে হয় সুদূর ভিয়েতনামের হ্যানয় বিমানবন্দরে। ফলে ভোর থেকেই চরম ভোগান্তিতে পড়েন হাজারো যাত্রী। অবশেষে দীর্ঘ অচল অবস্থার অবসান ঘটে। কুয়াশা কিছুটা কেটে গেলে সকাল ৯টা ৫২ মিনিটে সিলেটের উদ্দেশ্যে একটি ফ্লাইটের উড্ডয়নের মধ্য দিয়ে অপারেশন পুনরায় শুরু হয়। আর সকাল ১০টা ২৭ মিনিটে দিনের প্রথম ফ্লাইটটি নিরাপদে ঢাকায় অবতরণ করে। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, আবহাওয়া এখন স্বাভাবিক এবং ফ্লাইট অপারেশন পুরোদমে চলছে। ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলোও যাত্রী নিয়ে ঢাকায় ফিরতে শুরু করেছে।